বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ঢাকা গাউসিয়া মার্কেট মিম কালেকশনের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো ভিউয়ার্স, আজকে আপনাদেরকে নতুন কিছু ওয়েস্টার্ন শর্ট টপসের ডিজাইন দেখিয়ে দিব। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর কাপড়টা হবে কোরিয়ান কটনের মধ্যে, ফুল বডিতে এভাবে কুচি কুচি করে ডিজাইন করা আছে, আর এখানে শো বাটন করে ডিজাইন করা আছে। হাতারা থাকবে কফ হাতার মধ্যে, আর মাথার মাঝখানে খুব সুন্দরভাবে একটি লেস দিয়ে ডিজাইন করা আছে। এর মধ্যে অনেকগুলো কালার হবে, একে একে আমরা কালারগুলো দেখাবো। এগুলো গরমে পরে খুবই আরাম পাবেন। বডি সাইজটা হবে থার্টি এইট থেকে ফর্টি টু পর্যন্ত। আর এটার খুচরা মূল্যটা থাকছে মাত্র পাঁচশো আশি টাকা। মাত্র পাঁচশো আশি টাকা হলে এত সুন্দর একটি শর্ট টপস পেয়ে যাচ্ছেন শুধুমাত্র মিম কালেকশন। এটা খুচরা প্রাইস, যারা হোলসেলে নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বার এবং শোরুমে এসে কালেকশনগুলো আপনারা দেখে নিয়ে নিতে পারবেন মাত্র পাঁচশো আশি টাকা। লাস্ট ওয়ান যে কালারটা থাকছে খুব সুন্দর একটি কালার, এটাও পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচশো আশি টাকায়। তো এখন আপনাদেরকে আমরা আরেকটি ডিজাইন দেখাবো, এটাও খুব সুন্দর একটি ডিজাইন। এটা ক্রেপ জর্জেটের মধ্যে থাকবে, দুই সাইডে খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্ক করা আছে, খুবই সুন্দরভাবে স্টোন ওয়ার্ক করা আছে। আর এখানে কুচি করে ডিজাইন করা আছে, হাতারা থাকবে এভাবে স্মোকি হাতার, এখানে শো বাটন করা আছে, কোমরের দুইটা ফিতা করা আছে, ছোট বড় করে সবাই ইউজ করতে পারবে। এটার মধ্যে অনেকগুলো কালার হবে, একে একে আমরা কালারগুলো দেখাবো। বডি সাইজ হবে আটত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত। আর এটার খুচরা মূল্যটা থাকছে মাত্র সাতশো টাকা। মাত্র সাতশো টাকা হলে এত সুন্দর একটি ওয়েস্টার্ন শর্ট টপস পেয়ে যাচ্ছেন শুধুমাত্র মিম কালেকশন। এটা খুচরা প্রাইস, যারা হোলসেলে নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বার এবং শোরুমে এসে কালেকশনগুলো আপনারা দেখে নিয়ে নিতে পারবেন। মাত্র সাতশো টাকায় এত সুন্দর একটি টপস পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আপনার মিম কালেকশনে। তো আজকে এই পর্যন্ত, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।